ওই ডোনাল্ড ট্রাম্প সিরিয়াতে যুদ্ধ লাগাইছে মুসলমানদের সাথে, ইরাকে যুদ্ধ লাগাইছে মুসলমানদের সাথে, আফগানিস্তানে বছরের পর বছর মুসলমানদেরকে মেরেছে, ফিলিস্তিনে ইসরায়েলিদেরকে সাহস দিয়ে দিয়েছে ফিলিস্তিনিদেরকে মারার জন্য, সারা বিশ্বের উপর মুসলমানদের উপর অত্যাচার করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এখন ওর থেকে ক্ষমতা কেড়ে নিয়েছে। 2 দিন পর আল্লাহ ওর এমন অবস্থা করবে সারা বিশ্ববাসী দেখবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওর মউত ওই ফেরাউন আর নমরুদের থেকেও বেশি কঠিন করে দিবে। আর আমি খাস করে আমার সভাপতিরে বলবো, এই বছর আমি দেখছি আমার সভাপতির মুখে দাড়ি আছে নাই। আগামী বছর আমি আসি আর না আসি, এই মাহফিলটা হওয়ার সময় যদি আমার সভাপতির মুখে আল্লাহ দাঁড়িয়ে দিয়ে দেন, জোরে কোন আমিন। সভাপতি সাহেব রাজি তো? রাজি ইনশাআল্লাহ? আর কখনো দাড়ি কাটবো না, রাজি আছেন? আছেন তো? আমার উত্তর দিতে হবে, এই জনতা জানতে চায় আপনি দাড়ি কাটবেন না, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আপনারা কি বলেন কোন তো? দাড়ি রাখতে হবে? আরো জোরে বলেন। আরে নেতা তো ওই আকীদার নেতা হবে যে আকীদা হলো বিশ্বনবীর, জোরে কোন কথা ঠিক কিনা? আমার সভাপতি কি বলেন, দাড়ি আর কাটবেন? সভাপতি তো শক্ত। আপনি উত্তর দিলেন কি? আপনার প্রশ্ন করছি, বলেন সভাপতি সাহেব। সভাপতি ওয়াদা করছে হুজুর পরে রাখবে ইনশাআল্লাহ, কোন আমিন। আপনারাও কিন্তু রাখবেন, রাখবেন না? দাড়ি কিন্তু রাখতে হবে, এটা ইসলামের ফ্যাশন, এটা ইসলামের সৌন্দর্য। যখন আপনি এই দাড়ি রাখবেন দেখবেন আপনার আমল অটোমেটিক করতে মন চাইব, ঠিক কিনা? আল্লাহ আমার সভাপতিকে কবুল ও মঞ্জুর করুন, জোরে কোন আমিন। আর আমার সভাপতি এই এলাকার মানুষের সেবা করতে চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক ভালো একটা মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন ওনারা অনেক ভালো বানাইছেন, এটা আমি বুঝতে পারছি। কারণ মানুষের সাথে কিছু সময় চললে কথা বলে বোঝা যায় মানুষটা কেমন, ঠিক কিনা? আমি ওনার কথাবার্তা সব দিক দিয়ে দেখি উনি আল্লাহর প্রতি অনেকটা ভীরু, আল্লাহর উনি অনেক ভয় করে। উনি বলতেছে হুজুর শুধু আপনার জন্য এত বড় প্রোগ্রামটা করছি, আপনার দাওয়াত দিয়ে প্রথম বছর শুরু করছি। আমি এখানে বসে ওনার ওয়াদা করাইছি যে বলেন আপনি যত জীবন বেঁচে থাকবেন এই প্রোগ্রামটা করবেন, আপনারা চান কি চান না? হয়তো আমি আসি বা না আসি এটা কথা না, অন্যান্য আলেমরা ওলামায়ে কেরামগণ আসবেন, এখানে ওয়াজ করবেন, আপনারা আসবেন শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত কবুল ও মঞ্জুর করেন, জোরে কোন আমিন। আরো জোরে বলি আমিন। হায় আল্লাহ, আমরা যা শুনলাম যা বুঝলাম নিজেদেরকে এবং সবাইকে আমল করার তৌফিক দান করেন। কোরআনের সত্য কথাগুলি মানুষকে মানার তৌফিক দান করেন, কোরআনকে বুঝার তৌফিক দান করেন, কোরআনকে পড়ার তৌফিক দান করেন। আল্লাহ সকলকে কবুল ও মঞ্জুর করেন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। আমাদের পাশের দেশ, হ্যাঁ দাদুদের দেশ, কাদের দেশ? দাদার দেশ।
একটা আছে না ওই দেশে, বাসার দেশ আছে না ইন্ডিয়া, দাদাদের দেশ, ওইখানে আপনারা ভাবতেও পারবেন না ওরা বাঙালিদের কি মনে করে জানেন? এই দেশেদেরকে মানে ওরা মনে করে আমরা মনে হয় ফকির, আমাদের দেশে নাকি পানি ওঠে। আমার সাথে কথা হয়েছে, আমি গেছি ইন্ডিয়াতে অনেকবার, আমার সাথে কথা হয়েছে, গেছি তো বলতেছে আপ কাহা সে, বললাম বাংলাদেশ সে। हम सुना है हमने वहाँ पर बारिश के मौसम में इतना बावंडर आते हैं, पूरा देश डूब जाते हैं। কি করলেন আপনি এটা? আমার দেশে বন্যায় সব ডুবে যায়, তো আপনাদের দেশ তো পানির তলে থাকে। আমি কি কইছি আপনারা? मैंने सुना था, मैंने दादा परदादा से मैंने ये सुना था। ও মা গো, আরেকজনে কয় বাংলাদেশ নাকি, কয় বাংলাদেশ তো ভিখারি কা দেশ है। আহ আরে, তখন তার আমি বললাম उधर पे आपका जितना भी टीवी चैनल है ना, वो उधर पे नहीं चलाता तो इधर पे आप बिना खा के ही मर जाते हैं, आपको बिना खा के ही मर जाना पड़ता। उधर पे आप टीवी शो दिखा के हमारे इधर से पैसा लेके इधर पे आप हैं बहुत अच्छे हैं, लेकिन हमारे उधर पे आप टीवी चला के हमको क्या, हम गरीब है, हम फकीर है? भाई सबसे बड़ा फकीर आपकी देश है। আমাদের দেশে যদি ওরা ওই টিভি চ্যানেল আর সিনেমা না বেচতো, ওরা না খেয়ে মরতো, আমরা না খেয়ে কেন মরবো? জোরে কোন কথা ঠিক কিনা? ওই টিভি, ওই সিনেমা, ওই চ্যানেলগুলো, ওইগুলো দিয়ে আমাদের দেশটারে পুরা ধ্বংস করে ফেলছে। স্টার জলসা আর একটা কি
টিভি জি বাংলা।
জি বাংলা, এদিকে আছে নাকি এলাকায়?
হ্যাঁ, ঘরে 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 ঘরে
না, এলাকার মানুষ অনেক ভদ্র, ঘরে ঘরে। আমার সভাপতি বলতেছে হুজুর ঘরে ঘরে। সত্যি এই যে আমি বললাম, ওই যে এসে বলেন, ওই যে একজনের বউ আরেকজন নিয়ে চলে যায়, হ্যাঁ, আবার হচ্ছে আপনাদের ঘরে সমস্যা, বললাম টিভি আউট করেন ঘর থেকে, মোবাইল আউট করেন। এইগুলো দেখে আমার মা বোনরা শিখে কিভাবে স্বামীর সাথে খারাপ, এগুলো শিখাচ্ছে। ওরা তো শিখতেছে না, ওরা তো বুঝতেছে না, ওইটা ওই ভারতীয়দের চাল আমাদের দেশের মা বোনদের ইমান নষ্ট করার জন্য। ওইটা দেখে শিখে কিভাবে চারটা পাঁচটা বিয়ে করতে হয়, ওইটা দেখে শিখে কিভাবে শ্বশুর শাশুড়ি মা বাবার মতো শ্বশুর শাশুড়িকে নাস্তানাবুদ করতে হয়, ওইটা দেখে শিখে স্বামীর সাথে কিভাবে খারাপ ব্যবহার করা যায়, ওইটা থেকে দেখে শিখে কিভাবে চকলখড়ি করা যায়, কিভাবে একজনের কথা আরেকজনের কাছে লাগানো যায়, কিভাবে মানুষের ক্ষতি করা যায়, ওইগুলো দেখে আমার মা বোনরা এর থেকে বেশি কিছু আর শিক্ষা পায় না। এটা বুঝতে হবে, এটা ওদের চাল। ওইগুলো দেখে দেখে আমাদের মা বোনদেরকে ইমানকে ওরা কেড়ে নিচ্ছে। আজকে আমার দেশে নাকি কিরণমালার পাখি জামার জন্য মানুষ আত্মহত্যা করে। আহ, কোন দেশে বসবাস করি আমরা? এই জন্য ওইগুলো দেখা কি বন্ধ, ওইগুলো দেখা কার কার ঘরে আজকে থেকে যাইয়া ওইগুলো দেখা বন্ধ করবেন, হাত উড়ান। দেখ
আর শেষ পারেছে, আর হচ্ছে না।
থাক থাক থাক, নামান, নামায় দেন, থাক। আর হাত আপনারা যে উঠাইবেন এটা আমি ভালো করে জানি। আমি আরেক মাহফিলে বলছিলাম কার কার ঘরে টিভি আছে হাত উঠান তো। এই ইমানদার কি নাই নাকি? মুরব্বী কই আছে? এদের কি মানে এদের মানে ইজ্জতের ভয় নাই? নামান নামান, আমি কইছি দেখেই আপনারা উঠাইবেন। টিভি কি করতে হবে? বন্ধ করে দিতে হবে। কি করতে হবে? বন্ধ করে এসব চ্যানেল দেখা যাবে না। যাই হোক, এই আমি এই মহিলাদের ওয়াজ করতাম না, কিন্তু আমি যখন এখানে ছিলাম বলতেছে যে হুজুর অনেক মহিলারা আসছে, একটু বললেন বুঝাই ওনাদেরকে, মা বোনদেরকে বলি, আপনারা হচ্ছেন এই দুনিয়ার সব থেকে মূল্যবান দামি সম্পদ। কারণ আপনাদের গর্ভ থেকে আমরা দুনিয়াতে এসেছি, আমরা আপনাদের গর্ভ থেকে দুনিয়াতে এসেছি। এই জন্য শুধু এই জাতি না, এই পুরো বিশ্ববাসী কেউ না কেউ কারো না কারোর মার পেট থেকে এসেছে, ঠিক কিনা? আমরা গর্বিত, আমরা আপনাদের মতো মা পেয়েছি। আমরা আল্লাহর কাছে লাখো হাজার হাজার বছর বছর যদি আল্লাহ আমাদের বাঁচায় রাখতো, আমরা শুকরিয়া করে শেষ করতে পারতাম না যে আমাদের মা আমাদের জন্য কতটুকু করে, সন্তানের জন্য কতটুকু করে, ঠিক কিনা? একটা সন্তানকে লালন পালন করতে গিয়ে মা জিন্দেগিতে কত কষ্ট কত বেদনা সহ্য করে, এটা আমরা বুঝতে পারবো না। এটা একমাত্র এই মা জানে যে এই মা সন্তানকে লালন পালন করে, সন্তানকে মানুষ করে, সন্তানকে ভালোবাসে, ওই মা ছাড়া এর থেকে ভালো কেউ জানে না। আমাদের মাথার উপর একটা 10 ইঞ্চি ইট যদি বেঁধে দেওয়া হয়, ওই ইটটা নিয়ে সারাদিন আমরা চলাফেরা করতে পারবো না। এক সময় মাথা ব্যথা করবে, এক সময় ঘাড় ব্যথা করবে, আর ওই মা 10 মাস 10 দিন আপনারে আমার এই পেটের ভিতরে ধারণ করেছে। দুনিয়ায় আসার পর আপনাকে আমাকে তার স্তন থেকে আমাদেরকে দুধ পান করিয়েছে। তারপরে আপনি যখন বিছানায় যখন ঘুমিয়েছিলেন, একদিকে প্রস্রাব করে দুনিয়া পুরা বিছানা যা ছিল সব ভিজাইছেন, আরেকদিকে নিয়ে শোয়াইছেন, আরেকদিকে প্রস্রাব করেছেন ওইটাও ভিজায় ফেলেছেন, আরেকদিকে শোয়াইছে। সব জায়গা যখন ভিজিয়ে ফেলেছেন, মা জনম দুঃখিনী আপনার ওই ঠান্ডার ভিতরে ঘুম না পারাইয়া নিজে আপনার প্রস্রাবের উপরে শুয়া আপনাকে বুকে নিয়ে ঘুম পাড়িয়েছে। এই ঋণ আমরা কখনো শোধ করতে পারবো না, ঠিক না? মায়ের একবার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইল ঋণ শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা।